আগ্রাসী ইসরায়েলের পরবর্তী টার্গেট কোন দেশ, এই প্রশ্ন এখন বিশ্বজুড়ে আলোচনার কেন্দ্রে। ফিলিস্তিনের গাজা, লেবানন, ইরান ও ইয়েমেনে ধারাবাহিক হামলার পর সম্প্রতি কাতারে বিমান হামলা চালিয়েছে Israel. এরপরই উঠে এসেছে নতুন আশঙ্কা, তেলআবিবের নজর এবার কি তুরস্কের দিকে? আমেরিকান এন্টারপ্রাইজ ইনস্টিটিউটের জ্যেষ্ঠ গবেষক মাইকেল রুবিন সতর্ক করে বলেছেন, ন্যাটো সদস্যপদও তুরস্ককে রক্ষা করতে পারবে না। হামলার কয়েক ঘণ্টার মধ্যেই ইসরায়েলি বিশ্লেষকদের আলোচনায় উঠে আসে তুরস্কের নাম। সামাজিক যোগাযোগ মাধ্যমে ইসরায়েলি বিশ্লেষক মেইর মাসরি লেখেন, আজ কাতার, কাল তুরস্ক। এর জবাবে তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েব অর্দোগানের এক উপদেষ্টা কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেন। তিনি বলেন, Israel যদি তুরস্ককে লক্ষ্য করে, তবে তার জন্য ভয়াবহ পরিণতি অপেক্ষা করছে। বিগত কয়েক মাস ধরে ইসরায়েলি গণমাধ্যম তুরস্ককে তেলআবিবের সবচেয়ে বিপজ্জনক প্রতিদ্বন্দ্বী হিসেবে চিহ্নিত করে আসছে। বিশেষ করে পূর্ব ভূমধ্যসাগরে তুরস্কের উপস্থিতি এবং সিরিয়া পুনর্গঠনের সক্রিয় ভূমিকা ইসরায়েলি বিশ্লেষকদের কাছে নতুন হুমকি হিসেবে দেখা দিচ্ছে। এদিকে কাতারে হামলার পর নতুন প্রশ্ন তুলেছে তুরস্ক, ন্যাটো জোটের প্রতিশ্রুতি কতটা কার্যকর? কারণ কাতার যুক্তরাষ্ট্রের ঘনিষ্ঠ মিত্র হলেও ইসরায়েলি হামলার পর ওয়াশিংটনের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া দেখা যায়নি। তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান আল জাজিরাকে দেয়া সাক্ষাৎকারে বলেন, গ্রেটার ইসরায়েলের উদ্দেশ্য হল এই অঞ্চলের দেশগুলিকে দুর্বল, অকার্যকর এবং বিভক্ত করে রাখা। সবশেষে বলা যায়, কাতারে হামলা, সিরিয়ায় প্রভাব বিস্তার এবং আঞ্চলিক প্রতিযোগিতা সব মিলিয়ে তুরস্কের চোখে Israel এখন এক আগ্রাসী শক্তি। আর আনকারা তার সামুদ্রিক এবং আঞ্চলিক কৌশল দিয়ে এই আধিপত্যবাদকে চ্যালেঞ্জ জানাতে প্রস্তুত হচ্ছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন বিশ্বের সমস্ত গুরুত্বপূর্ণ খবর সবার আগে পাওয়ার জন্যে। ধন্যবাদ।